ইষ্টিকুটুম নাটকের পার্ট 368। অর্চিবাবুর বাড়িতে কমলিকার মা অনু এসে আপনাদের বাড়িতে আসতে আমি একদম বাধ্য হয়েছি, তার জন্য এসেছি। আপনি আসতে বাধ্য হয়েছেন না আপনাকে আসতে আমরা বাধ্য করেছি? আসতে বাধ্য হয়েছি আপনার ছেলের কুকর্মের কারণে। আপনার ছেলে যা কিছু করছে এটা তো মোটেও ভালো করছে না। বাড়িতে মেয়ে রাখছেন আপনারা, চোখ থাকতেও অন্ধ সেজে আছেন, আপনাদেরকে আর কি বা বলবো, আপনাদেরকে তো বলার কোনো কিছুই নেই। বিয়ের আগে 7-7টা বছর চিমে যুগের মতো তার পিছনে লেগে থাকলো, আর বিয়ের এক বছর ফুরোতে না ফুরাতেই তার নেশাটা একদম মরে গেল। জেঠুমনি অনেকটাই রেগে যায়, বলে যে মাইন্ড your language, আপনার মুখের ভাষাটা ঠিক করুন, আমরা বস্তির মানুষজন না, বস্তির মানুষজন যদি আপনার এরকম ভাষা শুনে তাহলে তারাও লজ্জাটা পাবে। অনু বলে এতটুকুতেই এত ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন, আপনার ছেলে তো একদম হাতে কলমে সেটা দেখিয়ে দিয়েছে যে সে কি করছে। আমার মেয়ে কমলিকা এমনি তো আর সুসাইড করতে যায়নি, আপনারা কি এটা বুঝেন না? আপনাদেরকে সবকিছু কি ক্লিয়ার করতে হবে? অর্চির বাবা বলে যে আপনার প্রশ্ন কি শুধু আমাদের কাছে আছে? আপনাদের কাছেও তো আমাদের কোনো প্রশ্ন থাকতে পারে। আপনার সাথে তো একা কোনো কথা বলতে চাইনি, আমরা তো মনে করেছিলাম আপনার স্বামী এবং আপনার দুইজনের সাথে একসাথে কথা বলবো আমরা, কিন্তু আপনি বাড়ি বেয়ে চলে এসেছেন। এখন এক্ষেত্রে আমাদেরই বা কি করার আছে? আসতে বাধ্য হয়েছি বলে আপনাদের বাড়িতে এসেছি। আপনার ছেলেটা যা কিছু করছে, আমার মেয়েটার জীবনটা যে নষ্ট করছে, এটা আমরা কিভাবে বা মেনে নিব? অর্চির বাবা বলে আচ্ছা ম্যাডাম, আপনার কাছে কিন্তু আমাদেরও একটা প্রশ্ন আছে, ধ্রুব সেন নামের এই লোকটি কে? এই লোকটির কথা তো আপনার মেয়ে আমাদের সম্মুখেই বলেছে। কমলিকার মা বলে এই ধ্রুব সেন নামটা একদম বানোয়াট, আপনার ছেলেকে বাঁচানোর জন্যই বলেছে, বাহাকে কেন বাড়ি থেকে বিদায় করে দিচ্ছে না, এসব কথা নিয়ে অনু কথা বলতে থাকে। ঠিক সে সময়তে বাহামণি আসে। বাহামণি রূপু এসে দাঁড়িয়ে থেকে সেসব কথাগুলো একটু শুনতে থাকে। কমলিকার মাকে অর্চির মারা বলে যে আপনার মেয়ে কিসের জন্য আপনাদের বাড়িতে আছে, আমাদের বাড়ি থেকে কিসের জন্য চলে গেছে, আপনার মেয়েকে কি আমরা কোনো সময়ের জন্য বলেছিলাম? বাহা ঠিক সে সময়তেই উপরে চলে যাচ্ছিল। রূপু সে সময়তেই বলে যে বাহা তুই কোথায় যাচ্ছিস, বাইরেকার একটা মানুষকে দেখে তুই নিজের বাড়ি ছেড়ে তুই বাইরের দিকে চলে যাচ্ছিস, এটা তো তোর মোটে উচিত হচ্ছে না, এদিকে আয় তুই, এদিকে এসে চুপটি করে দাঁড়িয়ে থাক। বাহাকে দেখা মাত্রই অনুর মুখ দিয়ে অনেক রকমের কথাবার্তা আরো বেশি শুরু হয়ে যায়। বলে এই মেয়েটার জন্য আমার মেয়েটার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, এই মেয়েটা আবার আমার চোখের সামনেই আসলো। বাহামণি কোনো কিছুই বলে না, বাহামণি একদম চুপচাপ থাকে। কমলিকার মা বাহামণিকে ইচ্ছা মতো বলতে থাকে, বলে আদিবাসী একটা মেয়ে, অশিক্ষিত গেয় ভূত গোটা গ্রাম, তাদের ভিতরে কোনো শিক্ষার আলো নেই। ওর মা কি করেছে, ওর জন্ম পরিচয়টা একটু জানতে চান তাহলেই বুঝতে পারবেন। ওর মা এক শহরের বাবুকে ফাঁসাইছিল, তারপরে তার জন্ম হয়েছে। যখন বুঝতে পেরেছে যে ওর বাপ আর আসবে না, তখন তার মা শেষ বয়সে এসে আবার অন্য কারো সিঁথিতে সিঁদুর দিয়ে দিয়েছে। তাহলে বুঝুন তাহলে তার অবস্থানটা কোথায়, যার গ্রামটাই একটা নোংরা জঙ্গলি আদিবাসী, তার কাছ থেকে ভালো কি করেই বা আশা করা যেতে পারে। আর অর্চি অবশ্য এই লেভেলেরই, তার জন্য এরকম মেয়ের সাথেই সে মিশিয়েছে, তাছাড়া তো তার পক্ষে এরকম মেয়ের সাথে মিশাটা সম্ভব হতো না। এসব কথাবার্তা শুনতে শুনতে বাহার শরীরে একদম আগুন ধরে যায়। এসব কথা শুনে আর বাহামণির সামনের দিকে আগিয়ে আসে। পরিবারের কারো কোনো কিছু বলার মতো ভাষা থাকে না, সবাই চুপচাপ থাকে। বাহামণি অনুর সামনে এসে বলে, দিদিমণির মা, তুই যা কিছু বললি এগুলো ফিরাই নে, তুই বল যে তোর মুখ ফসকে এসব কথাগুলো বের হয়ে গেছে, তুই এই কথাটা বলে ফেল, তাছাড়া কিন্তু তুই এখান থেকে জ্যান্ত ফিরে যেতে পারবি না। আমি আদিবাসী মেয়ে, এটা তোর মাথায় রাখতে হবে। অনুকে অনেক বাজেভাবে বাহামণি বলে। অনু বলে যে এই মেয়ে, তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে এসে দাঁড়িয়েছো, তোমার সাহস তো কম না। আর আপনারা কিসের জন্য কিছু বলছেন না যে এই মেয়েটা আপনাদের, এই মেয়েটা আমার সামনে এসে কথা বলছে? জেঠুমনিরা বলে যে এই দায়িত্ব তো আমাদের নেই, এখন সে ভালো বুঝবে। বাহামণি অনুকে বলে যে আমাকে নিয়ে তোর যখন এত সমস্যা, আমি এই বাড়ি ছেড়ে কালকে সকালবেলাতেই চলে যাব, তোর মেয়েটাকে কিন্তু এই বাড়িতে এসে থাকতে হবে, তোদের বাড়িতে কিন্তু ও থাকতে পারবে না। তুই যেটা বলবি সেটাও না, আমরা মুখের কথাতে বিশ্বাস করি না, আমরা কাজে বিশ্বাসী। তোর মেয়েটাকে স্থায়ীভাবে এখানে কিন্তু রাখতে হবে। অনু বলে যে আমি অবশ্যই নিয়ে আসবো, কিন্তু অর্চি যদি অ্যাকসেপ্ট না করে। বড় কাকা বাবু বলে সেই দায়িত্বটা আমার। অনু বলে যে ও আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনারা দায়িত্ব নিচ্ছেনই তাহলে আমার মেয়েটাকে নিয়ে আসার দায়িত্বটাও আমার, কিন্তু সমস্ত দায়ভার কিন্তু আপনাদেরই হবে। সব কথা শেষ করে অনু সেখান থেকে চলে যাওয়া শুরু করে। বাহামণি সামনে দাঁড়ায়, বলে যে এটা তো তোদের ছেলে মেয়েদের বিষয়ে কথা হলো, এখন আমার ব্যাপারটা তোরা ক্লিয়ার কর, ক্লিয়ার করে যা, আপনাদের কাজের মেয়ের আবার কিরকম ধরনের আচরণ। বড় কাকা বাবা বলে যে তার জাত ধর্ম বংশ নিয়ে আপনি কথাবার্তা বললেন, এখন মেয়েটা কি করবে না করবে সেটা সেই ভালো জানে। বাহার রাগ দেখে ছোট কাকিমা সাথে সাথে বাহার কাছে এসে বলে যে বাহা ঘরে চলো, যারা বাড়ি বয়ে এসে অপমান করতে পারে তাদের কাছ থেকে ভালো কোনো কিছু আশা করা যায় না। আমরা তো তাদের বাড়িতে যাইনি, তারা এসেছে আমাদের বাড়িতে এসে অপমান করছে। বাহামণি বলে যে এখন আমি যাব না, অনেক জীবনে অপমান শুনেছি, অপমান সহ্য করার মতো আমার হাতে সময় নেই, আমাকে অনেক যা ইচ্ছা না তাই বলেছে। বাহামণি অনেকটাই রেগে যায়, তুই যে কথাটা বলেছিস সে কথাটা ফিরাই নিবি কিনা সেটা বল। অনু সেখানে দাঁড়িয়ে থেকে বলে যে না, আমি কিসের জন্য সে কথা ফিরিয়ে নিব, আমি যেটা বলেছি সেটা তো আমি সত্যিই বলেছি, আমার সত্য কথা তো অবশ্যই সবসময়ের জন্য সত্যই থাকবে, তুমি যা তোমাকে তাই বলেছি, আমি তো ভুল কোনো কিছু বলিনি যেটা সেটা আমাকে আবার ফিরাই নিতে হবে। বাহামণি কথাবার্তাতে আরো রেগে যায়। বাহামণি আবার বারবার করে জিজ্ঞেস করতে থাকে, দিদিমণির মা, আমি আদিবাসী মেয়েটা আছি, তোকে বারবার করে বলছি যে তুই কথাটা তোর ভুল হয়ে বের হয়েছে, তুই ফিরিয়ে নিবি কিনা সেটা বল। অনু বলে যে না, আমি সে কথাটা ফিরিয়ে নিব না। বাহামণি অনেকটাই রেগে যায়। পরিবারের সবাই বাহার রাগ দেখে ভয় পায়। বাহা হাতটা ধরে এক ধাক্কা মারে। আর বাহামণি বলে যে তোকে যে প্রথম ধাক্কাটা মারলাম, এই ধাক্কাটা হচ্ছে আমার গায়ের মানুষজনকে অপমান করলি তাই, দ্বিতীয় যে ধাক্কাটা মারলাম এই ধাক্কাটা আমার মাকে নিয়ে অপমান করলি তাই, আমার জন্ম নিয়ে কথা বললি তাই। তুই কি হয়েছিস রে, তোর কি একাই থানা পুলিশ আছে, আর কি কারো থানা পুলিশ নেই? অনু অনেকটা রেগে যায়, বলে যে এই বাহা, তোমার এত বড় সাহস।
তুমি আমার গায়ে হাত তুলছো, শাস্তি কতখানি হবে তোমার কি কল্পনাতে আছে? আমি কিন্তু এটা শেষ দেখে তারপরে গা ছেড়বো। বাহা বলে, তুই যা পারিস তাই করে নিস গে, এখান থেকে যা তুই, না হলে তোকে আজকে জানে শেষ করে ফেলবো। অনু সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। সেখানে দাঁড়িয়ে থাকার পরে রাগে ক্ষোভে সেখান থেকে চলে যায়। বাহার দিকে বারবার ফিরে ফিরে যায়। বাহাও সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। বাহা এতটাই কষ্ট পায়, বাহার এতটাই রাগ হয়, বাহা রাগ হওয়ার কারণে এরকম আচরণ অনুর সাথে করে। বাহা সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। বাহা নিস্তব্ধ হয়ে যায়। বাহার আর কোনো কিছু বলার মতো ভাষা থাকে না।